সমুদ্রের পাড়ের পরেই রয়েছে ছোট একটা এলাকা, রামনগর। এই এলাকার বেশিরভাগ মানুষ মাছ ধরে আর চাষবাস করে জীবিকা নির্বাহ করে। রহিম ও তার বউ আর এক মেয়ে নিয়ে একটা ছোট ঘরে থাকে। কয়েকদিন যাবৎ রহিমের শরীর ভীষণ খারাপ। সারাদিন শুয়ে থেকে থেকে চিন্তা করে কেমন করে সংসার চলবে। না, এইভাবে আর থাকা যাবে না। আজকে আমাকে মাছ ধরতে যেতেই হবে। কই গো বউ, এদিকে এসো, আমার জালটা নিয়ে এসো দেখি, মাছ ধরতে যাব।
সে কি গো, এই অসুস্থ শরীর নিয়ে কোথায় যাবে তুমি?
না বউ, এভাবে আর থাকা যায় না। ঘরে একটা খাবার নেই, মেয়েটা খিদের জ্বালায় কাঁদছে। তুমি কত কষ্ট করে খাবার জোগাড় করো, আর চলবে না এভাবে। তুমি আমায় জালটা এনে দাও জলদি, সাগরে গিয়ে অন্তত কিছু মাছ ধরে নিয়ে আসি।
বলছি আজকের দিনটা অপেক্ষা করো না, শুনলাম নাকি ঘূর্ণিঝড় আসবে, সাগরের অবস্থা ভালো না, তুমি আর যেও না।
না বউ না, আমি গেলাম। এই বলে রহিম তার জালটা নিয়ে সাগরে চলে গেল তার ছোট ট্রলারটা নিয়ে কিছু মাছ ধরতে। ট্রলারে যেতে যেতে রহিম বলল, কোথায়? সাগর তো একদম শান্ত। বউ যে কোত্থেকে এসব ঘূর্ণিঝড়ের খবর শুনলো। এইখানে মনে হচ্ছে বেশ মাছ পাবো, এইখানটায় জাল ফেলি। মাছ ধরতে ধরতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো। বেশ ভালো মাছ পেল রহিম। মাছগুলো দেখে রহিম বলল, বাহ, বেশ ভালো বড় বড় মাছ পেলাম আজকে। এই বড় মাছটা আজকে মেয়েটাকে খাওয়াবো। কতদিন মেয়েটাকে একটা মাছ খাওয়াতে পারি না। বাকি মাছগুলো বাজারে বিক্রি করে দেব। এইগুলো বাজারে বিক্রি করলে 2-3 দিনের খাবারের জোগাড় হয়ে যাবে। যাই, তাড়াতাড়ি বাজারে যাই মাছগুলো নিয়ে। রহিম ট্রলারটা ঘুরিয়ে সাগরের পাড়ে চলে গেল আর মাছগুলো নিয়ে বাজারের পথে রওনা দিল। যাবার পথে বন্ধু পলাশের সাথে দেখা হলো।
কিরে রহিম, কোথায় ছিলি এতদিন? দেখতে পেলাম না যে।
আর বলিস না বন্ধু, কয়েকদিন যাবৎ শরীরটা ভীষণ খারাপ, তাই ট্রলার নিয়ে মাছ ধরতে যেতে পারিনি। কিন্তু এভাবে বসে থাকলে তো হবে না, ঘরে কোনো খাবার নেই, তাই আজকে শরীর খারাপ নিয়েই বেরিয়ে পড়লাম।
আচ্ছা, এদিকে তোর কোনো খোঁজ খবর না পেয়ে তোকে একটা খবর জানাতে পারিনি।
খবর? কিসের খবর রে?
আরে সাগরে তো আবার নিম্নচাপ তৈরি হয়েছে, দুই একদিনের মধ্যেই ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানবে। তুই ঝড়ের সব কিছু প্রস্তুতি নিয়ে রাখ, বুঝলি? বৌদি আর বাচ্চাকে নিয়ে নিরাপদ আশ্রয়ে তাড়াতাড়ি চলে আসিস।
কি বলছিস? তোর বৌদিও অবশ্য আমায় বলেছিল, কিন্তু আমি ওর কথা বিশ্বাস করিনি।
আজ থেকেই তো সাগরে ট্রলার যাওয়া নিষেধ ছিল, তুই কেমন করে গেলি রে? তোকে কি কেউ দেখলো না, বাধা দিল না?
না রে, ঠিক আছে, আমি বাড়ি যাই। খুব অল্প কয়েকটা মাছ পেয়েছি। শরীর খারাপের কারণে এতদিন কোনো কাজ করতে পারিনি। কি যে হবে ঘূর্ণিঝড়ের পর। যাই, তাড়াতাড়ি বাজারে গিয়ে মাছগুলো বিক্রি করে ঝড়ের সময় খাওয়ার জন্য কিছু শুকনো খাবার কিনে নিয়ে যাই বাড়ি। আমি গেলাম, তুই থাক।
ঠিক আছে ঠিক আছে, যা যা, তাড়াতাড়ি সব প্রস্তুতি নিয়ে নে। আমিও যাই, গিয়ে দেখি বাকি সবাইকে একটু সতর্ক করি।
এই বলে পলাশ আর রহিম দুজন দুদিকে চলে গেল। রহিম যত তাড়াতাড়ি সম্ভব বাজারের দিকে এগোচ্ছে। বাজারে গিয়ে একটা ফাঁকা জায়গায় মাছগুলো নিয়ে বসে পড়ল। নিয়ে যান, নিয়ে যান, টাটকা টাটকা মাছ। কিছু সময়ের মধ্যেই সবগুলো মাছ বিক্রি হয়ে গেল। যাক, তাড়াতাড়ি মাছগুলো বিক্রি করতে পেরেছি। এই একটা মাছ আছে, এটা মেয়ের জন্য নিয়ে যাই। সামনে ঘূর্ণিঝড়ে আবার বেশ কয়েকদিন হয়তো কোনো ভালো মন্দ খাবার খাওয়াতে পারবো না মেয়েটাকে। যাই, এখন তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। রহিম কিছু বাজার আর শুকনো খাবার নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে যেতে যেতে সন্ধে হয়ে গেল। বাড়ি ফিরে রহিম তার বউকে ডাক দিল। বউ, ও বউ, কই গো? জলদি বাইরে এসো, আমি চলে এসেছি।
এসেছো? এত দেরি করলে কেন গো? সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। খুব চিন্তা হচ্ছিল। ঘূর্ণিঝড়ের খবরের মধ্যে নিষেধ করার পরও ট্রলার নিয়ে চলে গেলে।
তোমার মুখ থেকে ঘূর্ণিঝড়ের কথা শুনে আমি সেটা বিশ্বাস করিনি। মাছ ধরে বাজারে যাওয়ার পথে পলাশের সঙ্গে দেখা, সে আমাকে আবার ঘূর্ণিঝড়ের কথা বলল, তখন আমার বিশ্বাস হলো।
আচ্ছা, কি আনলে গো বাজার থেকে? দেখি তো। যে খাবার এনেছো তাতে তো কয়েকদিন চলে যাবে, কিন্তু ঘূর্ণিঝড়ের পর যে কি হবে সেই চিন্তাই করছি আমি।
এত চিন্তা করো না, সবার যে গতি হবে আমাদেরও সেই গতিই হবে। আমরা আশ্রয় কেন্দ্রে চলে যাব খুব তাড়াতাড়ি। তুমি এক কাজ করো, এই মাছটা আজকে আমার মেয়েটাকে রান্না করে দাও। ঘূর্ণিঝড়ের মধ্যে আবার কতদিন মেয়েটাকে ভালো মন্দ খেতে দিতে পারবো না। আজ সবাই মিলে একসাথে তৃপ্তি করে খাবো।
ঠিক আছে।
রহিমের মেয়ে মালা ঘর থেকে বের হয়ে এলো। সে বলল,
বাবা, ও বাবা, শুনছি অনেক বড় আর শক্তিশালী ঘূর্ণিঝড় আসবে, সেটাতে নাকি আমাদের ঘরবাড়ি সব ভেঙে যাবে। এটা কি সত্যি বাবা? আমার খুব ভয় হচ্ছে বাবা।
হ্যাঁ রে মা, অনেক শক্তিশালী ঘূর্ণিঝড় আসবে, আর ঘরবাড়ির হয়তো একটু ক্ষতি হবে। তুই ভয় পাস না মা, আমি তোর বাবা আছি তো, একদম ভয় পাবি না। রহিম তার বউ আর মালা খুব তৃপ্তি করে রাতের খাবার খেল। খাবার শেষে সবাই একসাথে বসে রেডিওতে ঘূর্ণিঝড়ের খবর শুনছে।
একটি বিশেষ ঘোষণা, সমুদ্র উপকূলে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের জন্য ৯ নম্বর মহাবিপদ সংকেত দেখানো হয়েছে। আমি আবারও বলছি, ৯ নম্বর মহাবিপদ সংকেত দেখানো হয়েছে। আগামীকাল মধ্যরাতে এটি উপকূলে আঘাত হানতে পারে। উপকূল অতিক্রম করার সময় বাতাসের গতিবেগ থাকবে ১৬০ কিলোমিটার। উপকূলের সকল বাসিন্দাদের নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সবাই শুকনো খাবার সংগ্রহ করে নিরাপদ আশ্রয় দ্রুত চলে যান।
চিন্তা করো না বউ, সবার যা হবে আমাদেরও তাই হবে। আর দেরি না করে কাল সকালেই আমরা চলে যাব। রাতে তিনজন গল্প করতে করতে ঘুমিয়ে পড়ল। রাত থেকে হালকা ঝোড়ো বাতাস আর বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। সকাল হলো। কই গো বউ, বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, অবস্থা ভালো দেখাচ্ছে না। জিনিসপত্র গুছিয়ে নাও। কাল যে বাজার থেকে শুকনো খাবারগুলো এনেছি সেগুলো তাড়াতাড়ি গুছিয়ে নাও। চলো আমরা তাড়াতাড়ি আশ্রয় কেন্দ্রে চলে যাই। দুপুর হতে হতে বৃষ্টি আরও জোরে নামা শুরু হলো, সেই সাথে দমকা বাতাসও শুরু হয়ে গেল। রহিম তার বউ আর মেয়ে মালাকে নিয়ে এই ঝড় বৃষ্টির মধ্যে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য রওনা দিয়ে দিল। প্রচণ্ড বাতাসে এর মধ্যেই ঘরের চালে গাছের ডালপালা ভেঙে পড়ছে। তারা সবাই একদম ভিজে কোনো রকমে আশ্রয় কেন্দ্রে গিয়ে উপস্থিত হলো। ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রে আরও অনেকেই উপস্থিত হয়ে গেছে।
কি রে রহিম, এসেছিস? আমি তো চিন্তা করছিলাম। তোকে আমি বললাম আশ্রয় কেন্দ্রে তাড়াতাড়ি চলে আসতে, কিন্তু এত দেরি করলি কেন তুই?
আশ্রয় কেন্দ্রে যারা আছে সবার জন্য গতকালকে কিছু শুকনো খাবার কিনে নিয়ে গিয়েছিলাম, ওগুলো গুছিয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেল রে। যে ঝড় বৃষ্টি এর মধ্যে শুরু হয়ে গিয়েছে, অবস্থা ভালো দেখাচ্ছে না, মনে হচ্ছে এবার অনেক ক্ষয়ক্ষতি হবে।
ঠিক বলেছিস রে, কি আর করা যাবে, আমরা উপকূলের বাসিন্দা, আমাদের ওপর দিয়েই সব বিপদ যায়, কিছু করার নেই।
সন্ধে হয়ে গেল, বৃষ্টি আরও বেড়ে গেল, সেই সাথে দমকা বাতাসও বেড়ে গেল। বাতাসে ঘরের চাল, গাছের ডালপালা সব ভেঙে যাচ্ছে। ইতিমধ্যেই উপকূলে জল উঠে এসেছে। প্রচণ্ড জলের স্রোতে গরু, ছাগল, মানুষ সহ সবাই ভেসে চলে যাচ্ছে। আশ্রয় কেন্দ্র থেকে দাঁড়িয়ে সবাই এগুলো দেখছে, কিন্তু সাহায্য করার মতো কারোর কোনো ক্ষমতা নেই।
বাবা, ওই যে একটা বাচ্চা ছেলে চলে যাচ্ছে জলে ভেসে, ওকে তুলে নিয়ে আসো বাবা।
ওকে আনার কোনো অবস্থা নেই রে মা, ওকে আনতে গেলে তোর বাবাও মরে যাবে। তুই ওর জন্য প্রার্থনা কর, ও যেন ভালো থাকে।
সারা রাত ধরে ঝড় বৃষ্টি হলো। এলাকার সব ঘর বাড়ি ভেঙে চুরমার হয়ে গেল, সেই সাথে অনেক গাছপালা ভেঙে গেল। পরদিন সকালে ঝড় থেমে গেল। ঝড় থেমে গেছে, চলো এবার আমরা বাড়ি গিয়ে দেখি আমাদের বাড়ির কি অবস্থা। মনে হয় সব ভেঙে চুরমার হয়ে গেছে। বাড়িতে গিয়ে দেখে তাদের ঘর ভেঙে একেবারে শেষ, ঘরের চালা উড়ে গেছে, সেই সাথে উঠানে থাকা বড় আম গাছটাও ভেঙে গেছে। এই সব কিছু দেখে রহিম খুব ভেঙে পড়ল। সব শেষ হয়ে গেল বউ, সব শেষ হয়ে গেল। প্রতি বছরের ঘূর্ণিঝড়ে আমাদের ঘর ভেঙে চুরমার হয়ে যায়। ঘূর্ণিঝড় কি শুধু আমাদের মতো গরিবদেরই দেখে?
তুমি মন খারাপ করো না, আমরা আবার কিছু ঠিক করে নেব।
সবাই একসাথে হাতে হাত লাগিয়ে ঘর মেরামত করার কাজে লেগে পড়ল।